টেট 2022-এ প্রশ্ন ভুলের মামলা, আদালতের প্রশ্নের মুখে এবার পর্ষদ। মূলত প্রশ্নের ধরন নিয়েই প্রশ্ন তুলছেন বিচারপতি রাজাশেখর মান্থা। আরো বেশি সংখ্যক প্রশ্ন ভুল আছে মামলার শুনানিতে এমনটাই দাবি করা হচ্ছে আবেদনকারীর তরফ থেকে। তবে পিএইচডি করে কেউ প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষা দেবে না, সবাই আলবার্ট আইনস্টাইন নয়, পর্ষদের উচিত মেরিট বুঝে প্রশ্ন করা, মন্তব্য করেছেন বিচারপতি রাজাশেখর মান্থা। 150টা প্রশ্নের মধ্যে 23টা প্রশ্নই ভুল। এক্সপার্টদের জানাতে এই প্রশ্নের সঠিক উত্তর কি, প্রশ্ন ধরে ধরে সঠিক উত্তর জানাতে হবে আদালতকে। আবেদনকারীদের কাছে থাকা ভুল প্রশ্নের তালিকা এবং সেই তালিকা বোর্ডকে জানানোর নির্দেশ আদালতের। 2022-এর টেটের পরীক্ষার প্রশ্নপত্রে ভুল সংক্রান্ত এই মামলায় আজ আরো কড়া পর্যবেক্ষণ বিচারপতি রাজাশেখর মান্থা। কারণ আদালতে প্রশ্নের মুখে আরো একবার পর্ষদকে পড়তে হচ্ছে। বিশেষ করে 150টি প্রশ্নের মধ্যে 23টি প্রশ্ন ভুল, প্রশ্নের ধরন নিয়ে রীতিমতো আদালতকে ভাবতে হচ্ছে। আরো বেশি সংখ্যক প্রশ্ন ভুল রয়েছে, কেন এত সংখ্যক প্রশ্ন ভুল, প্রশ্নের ধরন এবং প্রশ্নের জাজমেন্ট সবটা নিয়ে রীতিমতো প্রশ্নের মুখে কলকাতা হাই কোর্ট। টেটে 2022-এ প্রশ্ন ভুল সংক্রান্ত মামলায় আরো কড়া আদালত, রীতিমতো পর্ষদকে আজ আরো একবার নিশানা বিচারপতি রাজাশেখর মান্থার। বিস্তারিত জানার চেষ্টা করে অভিরূপা রয়েছেন আমার সঙ্গে। অভিরূপা, রীতিমতো প্রশ্ন ভুল সংক্রান্ত মামলায় খোদ বিচারপতি প্রশ্ন তুলছেন, এত প্রশ্নের ধরন ভুল হয় কি করে? অভিরূপা।
দেখো, টেট 2022 তাদের যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রে একাধিক প্রশ্ন ভুল বলে অভিযোগ করে মামলা হয়েছিল এর আগেও।
হুম
আজকে শুনানিতে আরো নতুন আবেদনকারীরা বা অভিযোগকারীরা আজকে আদালতে মামলা করেন এবং তার সঙ্গে করে বলেন যে 15টা ভুল নয়, 23টা প্রশ্ন ভুল এবং একাধিক প্রশ্ন আরো রয়েছে যেটা ভুলের পর্যায়ে পড়ে এবং সেটা তারা দাবি করছেন। এরপরই বিচারপতি রাজাশেখর মান্থা প্রশ্ন তোলেন যে যেখানে পর্ষদ একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণ করছেন, সেই ভূমিকায় থেকে কিভাবে এতগুলো প্রশ্ন, 150টি প্রশ্নের মধ্যে 23টি প্রশ্ন ভুল বলে দাবি করছেন অভিযোগকারীরা, আগামী দিনে আরো প্রশ্নের সংখ্যা বাড়তে পারে, এটা কিভাবে হয় এ নিয়েও প্রশ্ন তুলেছেন বিচারপতি।
হুম হুম
পাশাপাশি বিচারপতি আরো মন্তব্য করেছেন কেউ অ্যালবার্ট আইনস্টাইন নয় বা যারা পরীক্ষা দিচ্ছেন কেউ পিএইচডি করে পরীক্ষা দিতে আসছেন না, সুতরাং মেরিট অনুযায়ী পরীক্ষায় প্রশ্নপত্র ঠিক করতে হয় এবং তাদের অ্যান্সারটাও একটা ঠিক করতে হয়।
হুম
সেক্ষেত্রে এখানে পর্ষদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতি রাজাশেখর মান্থা। তারপরেও জানিয়েছেন যে আবেদনকারীরা যারা রয়েছেন তাদের কোন কোন প্রশ্ন ভুল রয়েছে সেটা পর্ষদকে জমা দিতে হবে এবং পর্ষদও এক্সপার্ট দ্বারা নির্বাচন করে একটি রিপোর্ট জমা দেবে আদালতে যে সেই প্রশ্নের আসল উত্তর তারা কি বলছেন, তাদের মতে কোনটা সঠিক উত্তর, এবং সেই দুটো বক্তব্য আদালতের কাছে জমা পড়লে আগামী 3 সপ্তাহ পরে এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে 3 সপ্তাহ পর আদালত সিদ্ধান্ত দেবে যে এই বিষয়ক এই 23টি প্রশ্ন ভুলের বিষয়ক প্রত্যেকটি আবেদনকারীকে নাম্বার দেওয়া হবে কি হবে না, সেটা সিদ্ধান্ত দেবে আদালত। শর্মিষ্ঠা,
না অভিরূপা, তাহলে কি কোথাও এখনো পর্যন্ত এই টেটে 2022-এর, কারণ আমরা এর আগেও দেখেছি 2022-এর টেট উত্তীর্ণ যারা রয়েছেন তারাও একাধিক বিক্ষোভ করছেন, কারণ তারা বিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানাচ্ছেন, কিন্তু এখনো কোথাও কি এই মামলা আজও ঝুলে রইল?
আজও ঝুলে রইল শর্মিষ্ঠা, এবং তাদের নিয়োগটাও কিন্তু বিষবাহ জলে, কথা বলাই বাহুল্য। এবং যেখানে যারা আশা দেখেছিলেন যে 2022-এর টেট হলে তারা নিয়োগ হবেন এবং শূন্যস্থান পূরণ হবে, সেই জায়গাও কিন্তু বিষবাহ জলে, এই কথা।
অভিরূপা একটু সঙ্গে থাকো, আসছি প্লিজ তোমার কাছে। এই মুহূর্তে আমার সঙ্গে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি রয়েছেন। তরুণজ্যোতি, তার স্বাগত জানাই calcutta news. এই মুহূর্তে দাঁড়িয়ে 2022-এর টেট উত্তীর্ণ এবং সব থেকে বড় কথা ভুল প্রশ্ন সংক্রান্ত এই মামলায় আদালত রীতিমতো প্রশ্ন তুলছেন, বলছেন 150টার মধ্যে 23টা প্রশ্ন ভুল কি করা হয়, প্রশ্নের ধরন মেরিট বুঝেও প্রশ্ন করা হয়নি, সবাই তো আর আলবার্ট আইনস্টাইন হতে পারে না।
দেখুন, এই প্রশ্ন ভুলের চক্করটা না একটা কমন, মানে কিরকম ধরুন 2012-তে প্রশ্ন ভুল ছিল, 14-তে প্রশ্ন ভুল ছিল, 17-তে প্রশ্ন ভুল ছিল, 22-এ প্রশ্ন ভুল।
হুম
এই প্রশ্ন ভুলটা ইচ্ছাকৃত, কারণ এই প্রশ্ন ভুলটাই পরে ঠিক করে দেওয়ার নাম করে ব্যাকডোর এন্ট্রি হয় বেশ কিছু জনের, যেটা দিয়ে অন্যতম একটা স্ক্যাম ছিল 2014 ডেটার।
হুম হুম
প্রশ্ন ভুল দেখিয়ে সেখান থেকে পাশ করিয়ে নিয়ে আসা হয়। এই অভিযোগ আমি করিনি, অভিযোগ একসময় মহুয়া মৈত্র পর্যন্ত করেছিল। এই প্রশ্ন ভুলটা ইচ্ছাকৃতভাবে ভুল করা হয়, ইচ্ছা মতোভাবে করা হয়, যাতে কিছু ব্যাকডোর এন্ট্রি দেওয়া যায় এবং যাতে কিছু ঘুষ খাওয়া যায়, আবার কিছু চাকরি দেবে।
হুম না তরুণজ্যোতি দা, তাহলে তো কোথাও ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে না, একের পরে এক তো পরীক্ষা দেরিতে হওয়ার একটা অভিযোগ, দ্বিতীয়ত পরীক্ষা হয়ে গেল তার বিজ্ঞপ্তি হয় না, চাকরি প্রার্থীরা রাস্তায় বসে থাকে, নিয়োগ ঝুলে থাকছে, এখন তো এই মামলা অনেকটা বেশি পিছিয়ে গেল।
হ্যাঁ দেখুন, মানে পশ্চিমবঙ্গের চাকরি তো গুণমানে হয় না, মানে যাদের মেরিট আছে, মেধা, তাদের গুণে হয় না, বেশিরভাগ চাকরিটাই হয় টাকার বিনিময়ে। টাকা থাকলে চাকরি পাবে, আদারওয়াইজ পাবে না, সে যতই গুণী ব্যক্তি হোক, যতই তার যোগ্যতা থাকুক। আমরা দেখি চাকরিগুলো তো খোলা মার্কেটে বিক্রি হয়, আলু পটলের মতো চাকরি বিক্রি হয় পশ্চিমবঙ্গে। এবং এই যে ভুলগুলোর কথা বলছেন, একটাও ভুল নয়, এগুলো ইচ্ছাকৃত করা, ইচ্ছাকৃতভাবে একটা ক্রিয়েট করা, যাতে এই ইস্যুগুলো জিইয়ে রাখা যায়, মার্কেট করা যায়।
আচ্ছা বেশ, ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি ছিলেন আমার সঙ্গে, অভিরূপাও রয়েছে। অভিরূপা যা বলছিলে।
এই যে প্রশ্ন ভুল, এটা নিয়ে প্রশ্ন তুলছেন বিচারপতি।
হুম
সব থেকে বড় প্রশ্ন যে আদালত প্রশ্ন তুলছেন প্রশ্নের ধরন নিয়ে, প্রশ্নের ধরন নিয়ে, অর্থাৎ কি স্টাইলের প্রশ্ন হবে এবং তাদের কি সঠিক উত্তর হবে এবং দেশ অর্থাৎ ভারতবর্ষের সর্বত্রই একই উত্তরকে সঠিক বলে মান্যতা দেওয়া হচ্ছে কিনা সেই বিষয় নিয়েও পরিষ্কার নয় পর্ষদ।
হুম হুম অভিরূপা আরো একবার তোমায় বিরত করছি।
সুতরাং
আইনজীবী এবং সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে। বিকাশ রঞ্জন বাবু স্বাগত জানাই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আদালত রীতিমতো ক্ষুব্ধ, বারবার এই প্রশ্নের ধরন নিয়ে প্রশ্ন উঠছে, মেরিট বুঝে প্রশ্ন করা হচ্ছে না, এবং এই এতগুলো প্রশ্ন ভুল, মানে 150টার মধ্যে 23টা প্রশ্ন ভুল, তাহলে স্টুডেন্টরা পরীক্ষার্থীরা লিখবেন কি? বারবার কাঠগড়া সেই পর্ষদ।
এখন আদালত যখন দেখেন যারা বিচার প্রার্থী আদালতে আসছেন, যে প্রশ্ন করার ক্ষেত্রেও গাফিলতি, পরীক্ষা নেওয়ার ক্ষেত্রেও গাফিলতি, এই সব গাফিলতির পেছনে যেটা কাজ করে সেটা হচ্ছে দুর্নীতি। এখন যখন একটা সংস্থা গোটাগুটিভাবে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে চলে, তখন এই সমস্ত ঘটনা উপস্থিত হতে বাধ্য। পূর্বে তো পশ্চিমবঙ্গে বহু পরীক্ষা হয়েছে, কখনো তো এই ধরনের কলঙ্কজনক ঘটনা সামনে আসেনি, এখন আসছে কেন? যারা দায়িত্বে আছেন তারা তো সৎ না, এটাই মুশকিল।
বিকাশ রঞ্জন বাবু, কোথাও মনে হচ্ছে না যে এইভাবে একের পর এক পর্ষদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, মামলাগুলি যেন কোথাও ঝুলে থাকছে দিনের পর দিন, তাহলে তো নিয়োগও আটকে থাকছে।
না, ওরা চায় যে আমরা নিয়োগ করবো না, নিয়োগ করতে গেলে স্বচ্ছভাবে করা যায়, যেমন কিছু ব্যবস্থা করে রাখবো যে যে কেউ আদালতে যাবে, আদালতে গেলে আটকে যাবে, তখন ওরা বলতে পারবে যে আমরা তো চাই আদালত আটকে দিচ্ছে। এইটা হচ্ছে ওদের উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য নয়, সেটাই তো বলছি বারবার।
বেশ, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী, আমরা কথা বললাম তার সঙ্গে। অভিরূপাও রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, এক লাইনে একটু জানার চেষ্টা করি, তুমি যেরকমটা বলছিলে যে কোথাও এই মামলা যেন বারবার সেই মামলা জটেই বিষয়টা আটকে থাকছে।
জট কাটছে না, নিয়োগ হচ্ছে না, তার মানে এটা পরিষ্কার যে পর্ষদের গাফিলতিতেই ঘটনা ঘটছে এবং পর্ষদের গাফিলতি কিন্তু বারবার আদালতের সম্মুখে আসছে এবং আদালত প্রশ্ন তুলছেন যে পর্ষদের কি করা উচিত ছিল যেটা তারা করেনি, কিন্তু সেই প্রশ্নের উত্তর আদালতে কে দেবে? আদালতে পর্ষদ কি স্বীকার করবে তাদের ভুল? সে প্রশ্নটা থেকেই যাবে।
অভিরূপা, আরো একটা বিষয় একটু জানার চেষ্টা করি, মূলত এই যে আদালতের এত প্রশ্ন, কারণ এর আগেও আমরা দেখেছি এই আইনি জট, এই নিয়োগ নিয়ে একটার পর একটা, এটাই তো প্রথম মামলা নয়, এবং 2022-এর এই মামলাও এখন কি হবে তার জানে না কেউ। সব থেকে বড় কথা, এখনো পর্যন্ত বারবার যে পর্ষদকে কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে, কিন্তু তাতে কি কোনো হেলদোল রয়েছে পর্ষদের?
পর্ষদকে যে বারবার কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে এবং তার প্রত্যুত্তর কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কারণ এর আগে যে টেটগুলো নিয়ে সমস্যা হয়েছিল সেখান থেকে কিন্তু অভিজ্ঞতা নিয়ে পরবর্তী টেটে সব ঠিকঠাক করতে পারেনি পর্ষদ। সুতরাং পর্ষদের ভূমিকা নিয়ে গাফিলতি বা পর্ষদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন বিচারপতিরা। এবং আজকের যে প্রশ্ন ভুল, একাধিক প্রশ্ন, প্রথমে 11টি প্রশ্ন নিয়ে মামলা হয়েছিল, তারপর সেটা 15টা এসে দাঁড়ায়, তারপরে এখন 20টা হয়ে 23টা প্রশ্ন ভুল হয়ে দাঁড়িয়েছে। এবং বিচারপতি বলছেন যে ভবিষ্যতে যদি আবেদনকারীরা মনে করেন আরো প্রশ্ন তাদের ভুল রয়েছে, সেটাও কিন্তু তারা আদালতকে জানাতে পারেন। সুতরাং ভুল প্রশ্নের সংখ্যা বাড়তেই পারে এবং তাতে যে পর্ষদের গাফিলতি প্রকাশ্যে সে কথা বলাই বাহুল্য।
অভিরূপা, একদমই, অর্থাৎ এক বাক্যে এটাই বলতে হয় যে তাহলে ভুলের পরিমাণই বারবার বাড়ছে কি কোথাও, এটাই, এবং সেখানেই কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই চাকরি প্রার্থীরাই, তাদেরই নিয়োগ জট বারবারই কিন্তু সেটাই সামনে আসে। ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে অভিরূপা হাজরা।